পাশের বাড়িতে এই ফুলগুলো হয়েছে, খুব কালারফুল এবং পছন্দ হলো, কিন্তু ফুলগুলোর কোনো গন্ধ নেই। একটা হাতে নিয়ে দেখছিলাম, তো খুব সুন্দর লাগলো। তোমাদের যদি কারোর জানা থাকে যে ফুলগুলোকে কি বলে, তো বলো আমাকে, ঠিক আছে? তো খুব সুন্দর লাগলো ফুলগুলোকে।
5 বাজে এখন ঘড়িতে সকাল। গুড মর্নিং সকলকে। উঠে গেছে, রেডিও একদম
তো আমি এখন বেরোবো
হাঁটতে,
মর্নিং ওয়াকে বেরোবো।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো ভাবছো রান্নাঘরে কি করছি, কারণ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে লেবু জল খাই। তো লেবুও পেয়ে গেছি, আর যেটা করে চা খায় সেটা সেই সসপ্যানটাও পেয়ে গেছি। তো একটু লেবুটা কাটবো আর সসপ্যানে একটু গরম জল করব, কারণ প্রত্যেক দিন মাই করে দেয়। তো এখন মা ঘুমোচ্ছে, তো সেই জন্য আমি করে নেব। আর মা বা বাবা মর্নিং ওয়াকে গেছে, এই সুযোগে আমি সৎকর্মটা সেরে নেব। কারণ আমাকেও তো তোমরা সকলেই বলো যে পায়েল স্বাবলম্বী হও, এভাবে টুকটুক করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি। হাত ফাত কাটবো না, দেখা যাক এক হাতে কীভাবে, কারণ একটা ছুরি দেখতে পেয়েছি, এই ছুরিটা দিয়েই কাটার চেষ্টা করব, কারণ বটিতে আমি কাটতে পারবো না, কাটলেই আমি হাত ফাত কেটে ফেলবো। তো এখন ওখান থেকে ওই যেখান থেকে আমাদের জলের জারটা রয়েছে সেখান থেকে জলটা ভরবো, তারপরে ওখান থেকে জলটা ভরে তোমাদের দেখাতে পারবো না এক হাতে পুরো কর্মকাণ্ডটা, কারণ কে ধরে দেবে এই একটা ব্যাপার রয়েছে। তবু আমি স্ট্যান্ডটা নিয়ে করার চেষ্টা করছি, কারণ মার ঘুমের কুচকুচ আওয়াজ হবে, সে কারণে আমি দেখাতে পারছি না, কিছু মনে করো না, বাট কাজটা আমিই করছি। আমি ফাইনাল আউটকামটা তোমাদের দেখাবো। তো গরম জল আর লেবুটা আমি কাটতে পারিনি, বাবা এসে লেবুটা কেটে দিয়েছে। চেষ্টা করছিলাম লেবুটা কাটার, বাট আমি যে ছুরিতে দিয়ে কাটছিলাম সেটাতে ধার ছিল না বলে কাটতে পারছিলাম না। বাবা আরেকটা ছুরি দিয়ে কেটে দিয়েছে, তো আমি লেবুটা কাটিনি। তো যাই হোক, জলটা আমি গরম করেছি, তো আমি এখন ঢেলে খেয়ে নিই। 7:15 বাজে, আমি পাড়ার মধ্যে দিয়ে হাঁটছি এখন, দেখি কতদূর যাওয়া যায়। একদম এখনও রাস্তায় বিশেষ লোক নেই, যে কজন উঠেছে। আমাকে একটা কাকিমা জিজ্ঞাসা করছে, পায়েল কতদূর? আমি বললাম, দেখি কতদূর যাওয়া যায়।
তো হাঁটছি। আজকে ঠান্ডাটা এখন বিশেষ নেই, কালকেও ছিল না। সকালবেলা আমি তো 6টার সময় উঠেছি, তো তখনও ঠান্ডা লাগেনি, এখনও ঠান্ডা লাগছে না, সেই জন্য আর টুপি টুপি পরিনি, এমনি বেরিয়ে গেছি সোয়েটার পরে। একদম এখনও সূর্য মামা ওঠেনি, তো রাস্তাঘাট ফাঁকা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো গুড মর্নিং, welcome to Amader Jiban. আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। যেরকম দিনটা যাবে তোমাদের সাথে সেরকম দিনটা শেয়ার করব। আজকে একটু স্টেশন যাব, জানো তো, প্ল্যান করে রেখেছি, যখন বেরোচ্ছি তখন প্ল্যান করেছি আজকে একটু স্টেশনে যাব। তো দেখা যাক কতদূর যেতে পারি। স্টেশনটা অনেকটা দূর জানো তো আমাদের বাড়ি থেকে। দেখা যাক কতটা স্টেশন যেতে পারি কি না। স্টেশনে গেলে পরে অনেকের সাথে দেখা হয়ে যায়, মানে আমি যাদের সাথে ট্রেনে করে যেতাম, এই সময়টা তো অফিস আওয়ার, এরপর থেকেই শুরু হয়ে যাবে, আমার যেতে যেতে অফিস আওয়ার শুরু হয়ে যাবে, তখন অনেকের সাথে দেখা হয়ে যাবে। আর পুরোনো পুরোনো দিনের লোকেদের সাথে দেখা হলে তো ভালোই লাগে না, একটু গল্প গুজব হবে। সেই কারণেই কালকে রাত্রিবেলা শুয়ে শুয়ে হঠাৎ এই কথাটাই মনে হলো যে কালকে সকালবেলা উঠে পারলে একবার স্টেশনের কাছে যাব। ওই যে ট্রেনের আওয়াজ শুনছি, চলো দেখি যাওয়া যেতে পারি নাকি, চলো। কি রে, তুই এত সকাল সকাল কি করছিস? এখানে মাছের বাজার।
এই সাইজটা ছোট, তুমি 400 আছে ঠিকই বলেছো, কিন্তু একটু বড়।
ক টাকা করে? কাটতে হবে, কাটতে হবে। কাটতে হবে আবার কি? কাটলে 250। এখন তো মাছ কেটে ছাড়া কেউ নেয় না।
ও মোলা মাছ কি কেটে রাখছে নাকি? এই কত করে?
কি কি মাছ আছে গো কাকু?
জ্যান্ত রুই আছে, কাতলা আছে, তেলাপিয়া আছে, পাবদা আছে, চিংড়ি মাছ আছে।
এই জ্যান্ত রুই কোথায়?
হ্যাঁ, জ্যান্ত কোথায়? এটা সব শুয়ে আছে তো।
আরে হারিয়ে
হ্যাঁ,
তেলাপিয়া কত করে গো?
হ্যাঁ,
180 টাকা পড়বে, অরিজিনাল তেলাপিয়া হবে, কালো কালো অরিজিনাল তেলাপিয়া।
বলছি কি, কোথায় জ্যান্ত?
তোমাকে আমি বাজে জিনিস দেবো নাকি? হাত দিয়ে বুঝতে পারছি মাছ খাবে, টেস্ট খারাপ হলে পয়সা রিটার্ন নিয়ে যাবে।
হ্যাঁ, কত রিটার্ন দিয়েছো আমাকে, কত ইলিশ মাছ খাইয়েছো তোমার জন্য।
ডায়লগ দেখেছিস? অক্ষয় কুমারের ডায়লগ, গঙ্গার মাছ অক্ষয় কুমার ডায়লগ।
তুমি গল্প আর ছাড়ো না, তোমার জন্য বয়ে বয়ে কোথা থেকে কোথা খেয়ে কি করে নিয়ে আসছি সব কিছু।
ওটার সময় একদিন গঙ্গার একটা ইলিশ মাছ টেস্ট কম হয়েছে,
ও বললাম পয়সা দেবো, ইলিশ মাছ খাওয়া, ব্যাস। প্লাস্টিকটাও হারিয়ে ফেলেছো আমার। তুমি সব কিছু বৌদি জানে, তুমি তো হয়ে গেছে। হ্যাঁ, দেখেছো, এখনো রেখে দিচ্ছি।
তো এখানে পরোটা ভাজছে, তো আজকে একটু মার জন্য বাড়িতে পরোটা নিয়ে যাব, পরোটা খাওয়া যাবে ব্রেকফাস্টে, সেই জন্য পরোটা একটু অর্ডার দিলাম। আমি আর মা একটু পরোটা বাবার জন্য নিয়ে যাব, যদি বাবা তিনজনের জন্যই নেব, যদি বাবাও খায়। তো নুঙ্গি স্টেশনে চলে এসেছি, 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। আর পিছনটা গেলাম না, সামনেটাই দাঁড়িয়ে রয়েছি। আমি আসলে হাঁপিয়ে গেছি অনেকটা, মানে আমার বাড়ি থেকে স্টেশন অনেকটা না, মানে তোমাদের কাছে হয়তো অনেকটা হবে না, কিন্তু আমার কাছে অনেকটা আর কি। তো এখন আস্তে আস্তে মানুষজন স্টেশনে ঢুকছে, আর সবার কাছে যারা অফিসে যাচ্ছে সবার কাছেই একটা করে স্কুল ব্যাগ। তো আগে মানে আমার স্কুল ব্যাগটা দেখে আর কি কিছু কথা মনে পড়ে যাচ্ছে।
আমার খুব মানে আমার পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আর আমি এমন সময় এসছি স্টেশনে, এই ট্রেনটাই আমি ধরে অফিসে যেতাম। এই 8টার ট্রেনটা ধরে আমি পিছন দিকে উঠতাম। তো আজকে সামনের দিকে দাঁড়িয়েছি, ইচ্ছা করেই দাঁড়িয়েছি, কারণ পিছন দিকে গেলে পরে সবার সাথে দেখা হয়ে যাবে। তো সবাই ব্যাগ কাঁধে করে যাচ্ছে কাজের সূত্রে, এই ট্রেন ঢুকবে এখন। তো খারাপ লাগছে আর কি, যে আমিও একসময় করতাম এরকম, রেডি হয়ে বাড়ি থেকে অফিসে যেতাম। তো সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে আজকে, খুব নস্টালজিক ফিলিং হচ্ছে জানো তো। মানে সেই দিনগুলো আর কি ফিরে আসবে কখনো? দেখা যাক কখনো যদি ফিরে আসে আবার। তখন এই ভিড় হচ্ছে এখন স্টেশন, তো সবাই পিঠে ব্যাগ নিয়ে অফিসে যাচ্ছে। আমিও এক সময় করতাম।
তো অ্যানাউন্স করে দিয়েছে ট্রেন, তো মানুষ আস্তে আস্তে ভিড় করছে। তো ট্রেন ঢুকছে এখন, এই ট্রেন ঢুকে গেল।
বাড়ি ফিরে যাওয়ার সময় দেখলাম ব্রোকলি উঠেছে আজকে। তারপরে একটা দাদা নিয়ে বসেছে বাজার, অনেক রকমের সবজি নিয়ে বসেছে, ফুলকপি, রাঙা আলু, বাঁধাকপি, গাজর, লাউ, কুমড়ো, অনেক রকমের। তারপরে একটুখানি পাশেই মাছ বাজার বসেছিল, মাছ কিনলাম বাড়ির জন্য একটু, রুই মাছ। এই রুই মাছ কাটছে এখন, আমার মাছটাই অর্ডার দিলাম। ব্রেকফাস্ট হচ্ছে পরোটা, ঘুগনি আমি কিনে এনেছি, আমার আর মার। বাবা তো রুটি খেয়েছে সকালবেলা, আমি আর মা এখন ব্রেকফাস্ট করব। এই যে মা ঠান্ডা লাগিয়েছে, হাঁচো দিচ্ছে সকাল সকাল।
আজ এই যে বিনস আলু ভাজা করেছি আর রুটি, দেখো তাও একটা রুটি খেয়েছে আর একটা রুটি রেখেই চলে গেছে। কি বলবে বলো, রুটি তার বাদ নেই, রুটি করতেই হবে বাধ্যতামূলক। সে তুমি বাইরেই যা খাও এ খাও। মেয়ে বললো তোমাকে আর কিছু করতে হবে না, আমি হাঁটতে যাচ্ছি, এ দেখো তাই ব্রেকফাস্ট কিনে নিয়ে এসছে। মার কষ্ট হবে বলে ব্রেকফাস্ট। আর একটু অন্যরকমও হলো আজকে, একটু ঝাল ঝালও খেতে ইচ্ছা করছিল জানো, ঠান্ডাটা কি। তো আর এখানে এখন একটু লাল চা করে নিচ্ছি। তো এখন এখানে ভাত বসিয়ে দিলাম। আর এখানে বাজার থেকে এনেছে দেখো বাঁধাকপি, কত বড় বাঁধাকপি, আর এই একটা ফুলকপি, বেশ বড় ফুলকপিটা। তো আজকে ওই জন্য বাঁধাকপি রান্না করব।
গিয়ে যে আমি প্রত্যেক দিন এইভাবে ট্রেনে করে অফিস যেতাম। আবার একটা সময় আবার আনন্দও হলো যে বাজার হাট করে ফিরলাম বাড়িতে। আজকে স্টেশনে গেছিলাম, অন্য রিজনে গেছিলাম, আগে যেতাম অন্য রিজনে, আর আজকে গেলাম অন্য রিজনে একটা। তো সময় পরিবর্তন হয়, তো আমিও সময়ের সাথে সাথে পরিবর্তন, আমার জীবনে পরিবর্তন এসেছে আর কি। তো মানুষের জীবনে তো সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়, তো আমার জীবনেও সব কিছু চেঞ্জ হয়েছে সময়ের সাথে সাথে। তো সেটা আমি অ্যাকসেপ্টও করে নিয়েছি। শুরু করবে। তো যাই হোক, মা এখন রান্না ঘরে যাব, মা কি করছে দেখব, কারণ মা ডিপার্টমেন্ট রান্নাটা।
বাট আজকে খুব ভালো লাগলো গিয়ে, আমার চেনা একটা জায়গাতে অনেক দিন পরে গিয়ে একই এনভায়রনমেন্টে গিয়ে তো খুব ভালো লাগলো। একটু একটু ইমোশনাল হয়ে গেছিলাম, ইমোশনাল না, একটু আর কি ভালো লাগছিল যে সবাইকে যখন পিঠে ব্যাগ নিয়ে আমিও যেতাম, ওই দিনটায় ফিরে গেছিলাম আর কি, যে আমিও যেতাম একটা সময়, এই আর কি।
তো এখন রান্না করতে চলে এলাম। এখনও বাঁধাকপিটা কাটা হয়নি, এখন বাঁধাকপিটা আজকে একটু এখন কাটবো। আর দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো ভালোই, তো মাছগুলো ধুতেও একটু সময় লেগে গেল। তো এখন এই রুই মাছ এনেছে, মানে কাটা পোনা। এই রুই মাছ ভালো করে ধুয়ে নিলাম, এখনও নুন হলুদ মাখানো হয়নি। আর একটা মাথা এনেছে, বেশ বড় মাথাটা। আর মাছের থেকে না তেল বেরিয়েছে দেখো, সেই জন্য আবার তেলটাকেও ধুয়ে রাখলাম। তো আজকে এই মাছের তেলের দেখি তেলটা দিয়ে কিছু করব নাকি রেখে দেবো, এখনও ঠিক নেই। কিন্তু মাছের ঝোল আর বাঁধাকপি এই রান্না হবে। তো এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি মাছটাকে। আর এখানে ভাতটাও নামিয়ে রাখলাম। সামান্য একটু হলুদ দিলাম। এবারে ব্রাউন ব্রাউন করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আলু দিয়ে আরেকবার কষিয়ে নেব। তারপর মাছগুলো দিয়ে জলটা ঢেলে দেবো, মানে জল ঢেলে তারপরে মাছগুলো আস্তে আস্তে সাজিয়ে নেবো। আমি দেখো উল্টো কথা বলছি। এবারে মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি।
ঝোলটা আরেকটুখানি ফুটে উঠলে তারপর আরেকটু পরিমাণ মতো জল দেবো। এবারে আলুগুলোকে দিয়ে দিই। এবারে আরেকটু পরিমাণ মতো জল দিয়ে আরেকটু লবণ দিয়ে দেবো। তো ঝোলটা আমার ফুটে গেছে। এবারে মাছগুলোকে সাজিয়ে দেব। মাছগুলো না বেশ ভালো জানো, দেখেই মানে যখন ধুচ্ছি তখন দেখছি একদম মাছটা বেশ ভালো। এক এক সময় কি হয় মানে বড় মাছ থেকে মনে হয় আজকে এনেছে। সাথে ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আজকে না ঝালটা একটু কমই দিয়েছি। এবারে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। বাঁধাকপি করার জন্য কেটে নিয়েছি বাঁধাকপি, এখানে টমেটো আর মটরশুঁটি, আর এই যে মাছের মাথা, মাথা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এখন ভেজে নেব। এই মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপি। তো রান্না বান্না এখন কমপ্লিট। এই এখন খাবার টেবিলে সাজিয়ে দেব। ওরাও স্নান টান করে সব চলে এসেছে। কিছু জামা কাপড় সকালে কেচেছি আর কিছু এখনও কাঁচা বাকি, মানে স্নানের জামা কাপড়গুলো কাচতে হবে আর কি। তাই দেখো বাইরে ওখানে রেখে দিয়েছি, রোদ উঠছে না, কি করব। তো আজকের কি রান্না করেছি আজকে একটু তোমাদের দেখাই। এই যে জয়ন্তবাবু বসে গেছে স্নান টান করে একদম কমপ্লিট। তো আজকের রান্না হচ্ছে মেনু, যদিও একবার মুখে তোমাদের বলেছি কি করব, তবু একটু শেষমেশ দেখিয়ে দিই।
আজকে দেরি হয়ে গেছে খেতে, অনেক
অনেক দেরি হয়ে গেছে। তো দেখো আজকের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে মাছের তেলের কি বলবো, বড়া বা পকোড়া, যা বলো, বড়া।
বড়া বড়া।
হ্যাঁ, একটা সময় খুব খেতাম গো, এখন প্রায় খাওয়াই হয় না, মাঝে মাঝে এনেছে, ভালোই লাগবে। মাছের তেলের বড়া খেতে কার না ভালো লাগে। আর এখানে হচ্ছে এই বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে। এই আজকের আমাদের লাঞ্চ মেনু।
ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন শুতে এসছি। তো এখন আমাকে লিপস্টিক পরে দেখছো, আমি একটা শর্ট করছিলাম, শর্ট রিল এগুলো করছিলাম, ফেসবুকের জন্য রিল করলাম একই গানের আর কি। তো আর শর্ট করলাম ইউটিউবের জন্য। তো আজকে মা বেশ বাঁধাকপি তারপরে মাছের ঝোল বেশ ভালো রান্না করেছিল। প্রত্যেক দিনই ভালো রান্না করে, কিন্তু আজকে যেন বাঁধাকপির তরকারিটা বেশ স্পেসিফিক্যালি খুব ভালো হয়েছিল, মাছের মাথা দিয়ে হেভি হয়েছিল। তো একেবারে এখন কম্বলের তলায় ঢুকে গেছি। আজকে আর প্রত্যেকদিন সোয়েটার পরে ঘুমাই, আজকে আর সোয়েটার পরে নি, দেখো এমনি রয়েছি আজকে। তো এমনি কম্বলের তলায় চলে এসেছি। এখন মাও সব কাজকর্ম কমপ্লিট করে এখন আমরা শুয়ে পড়বো আর কি। তার আগে তোমাদের কাছে এসেছি বিদায় নিতে, এখানেই ব্লগটা শেষ করছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো তাহলে কীরকম লাগলো ভিডিওটা এবং তোমাদের কীরকম লাগলো সেটা জানিও, এবং এখনও যদি আমাদের জীবনকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবন, এবং আমাদের পরিবারের একজন অংশগ্রহণ করো আমাদের পরিবারে। আরেকটা ভিডিও নিয়ে নেক্সট ডে তোমাদের সাথে দেখা হবে। এখনের জন্য টাটা।